বর্তমান পশ্চিমবঙ্গের তৃণমূল দল অর্থাৎ শাসক দল, শাসক দলের সরকার পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিভ্রান্তকর পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, অশান্তির পরিবেশ একটা তৈরি করার চেষ্টা করছে, যেটা হচ্ছে মানুষকে ভুলভাবে বুঝিয়ে ভুল পথে হাঁটাবার চেষ্টা করছে। সেটা আর কিছু নয়, SIR নিয়ে। এখন পশ্চিমবঙ্গের প্রকৃত জনগণ যারা, অর্থাৎ আমাদের ভারতবর্ষের প্রকৃত জনগণ যারা, তারা অবশ্যই সচেতন জনগণ হতে হবে। সচেতন জনগণ যারা, তারা সকলেই চাইছে যে এসআইআরটা হোক, এসআইআরটা হওয়া দরকার আছে। আর এই SIR আজ যে প্রথম হবে তা নয়, বিহারে যে প্রথম হলো তা নয়, দু হাজার দুই সালেও SIR হয়েছিল। SIR নিয়ে অনেকগুলো আমার ভিডিও করা হয়ে গেছে, এর আগের ভিডিওগুলো আপনারা দেখলে ক্লিয়ার হবেন। আজকে শুধুমাত্র কিভাবে একটা বিভ্রান্তকর পরিবেশ তৈরি করে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে সেই নিয়ে দু চার কথা বলতে এসেছি। আজকে পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক যারা আছেন তারা সকলে চাইছেন এসআইআরটা করে আমাদের দেশের ভোটার লিস্টটাকে সংশোধন করা দরকার আছে, যেখানে অবৈধ ভোটাররা ঢুকে বসে আছে, মৃত ভোটাররা ঢুকে বসে আছে। ভোটের দিন স্বর্গ থেকে ওনারা এসে ভোট দিয়ে তৃণমূলকে জিতিয়ে অর্থাৎ শাসক দলকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যায়। এইগুলো বন্ধ করার প্রয়োজন আছে, যার কারণেই এসআইআরটা করা। সেইটাকে নিয়ে এখন আমরা কি দেখতে পাচ্ছি, যেমন ধনেখালির বিধায়ক উনি বলছেন নাকি একটাও যদি ভোটার বাদ যায় তাহলে এলাকার মধ্যে একটাও বিজেপি কর্মীকে থাকতে দেব না। তাই নাকি? আপনার এত বড় ক্ষমতা হয়ে গেছে। আর জানেন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক কী চাইছে, পশ্চিমবঙ্গের স্ট্রং বিরোধী দল কী চাইছে জানেন? বিরোধী দল, সচেতন নাগরিকরা এটাই চাইছে যে বৈধ ভোটারের মধ্যে অবৈধ ভোটার যেন না থাকে। তাহলে আপনারা কি বলতে চাইছেন, আমাদের দেশীয় বৈধ ভোটার লিস্টের মধ্যে অবৈধ ভোটারগুলো ঢুকে থাকবে আর সেইগুলোর আনন্দ আপনারা উপভোগ করে ক্ষমতা দখল করে গরিব দুস্থ মানুষদের উপরে অত্যাচার করবেন, নির্যাতন করে বেড়াবেন, এটাই চাইছেন? বলে রাখি, শুনে রাখুন, বৈধ ভোটারে একটাও অবৈধ ভোটার থাকবে না। যদি বৈধ ভোটারের মধ্যে একটাও যদি অবৈধ ভোটার ঢুকে বসে থাকে, তাহলে আপনাদেরকে ছাড়া হবে না। পশ্চিমবঙ্গের সচেতন নাগরিকদের পক্ষ থেকে এবং বিরোধী দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলছি যে বৈধ দেশীয় বৈধ ভোটারে যদি একটাও এসআইআরের পরেও যদি অবৈধ ভোটার ঢুকে থাকে, আপনাদের কাউকে ছাড়া হবে না। আপনাদেরই নেত্রী বলেছিলেন না দু হাজার পাঁচ সালে সংসদে যে পশ্চিমবঙ্গের মধ্যে বাংলাদেশি ভরে গেছে? তা আপনাদের নেত্রীর কথা অনুযায়ী তো আরওই এই এসআইআরটা করা দরকার। সেই জায়গায় আপনাদের নেত্রীর কি বলা উচিত ছিল? আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কি বলা উচিত ছিল? এসআইআর অবশ্যই হবে, তবে বৈধ ভোটার একটাও যেন বৈধ ভোটার লিস্ট থেকে না বাদ পড়ে যায়, এইটা বলা উচিত ছিল। সেই জায়গায় কি করছেন আপনারা? মানুষকে ভুল পথে চলাবার চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গে একটা অশান্তি করবার পরিবেশ তৈরি করতে চাইছেন, দাঙ্গার পরিবেশ তৈরি করার চেষ্টা করতে চাইছেন, পুনরায় ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করতে চাইছেন। এইভাবে মানুষ কি বোঝে না? পশ্চিমবঙ্গের মানুষকে আপনারা আর কত দিন বোকা বানিয়ে রাখবেন? তবে জেনে রেখে দিন, আপনাদের সময় শেষ হয়ে গেছে, আর পারবেন না বোকা বানিয়ে রাখতে। এটা ডিজিটালের যুগ, আপনারা যেটা লুকিয়ে রাখবেন সেটা ডিজিটালের মাধ্যম দিয়ে মানুষ জেনে যাবে। প্রত্যেক জনার এখন পকেটে একটা করে অ্যান্ড্রয়েড ফোন আছে। অতএব তথ্য জানতে, সত্যটা জানতে এক মিনিটও সময় লাগে না আজকের তারিখে। পশ্চিমবঙ্গের জনগণ যথেষ্ট সচেতন হয়ে গেছে দু হাজার একুশ সালের তুলনায়। অতএব এসআইআরও হবে, আর আমাদের দেশের বৈধ ভোটার লিস্টে বৈধ নাগরিকদেরই থাকার অধিকার আছে, আর অবৈধ নাগরিক যারা আছে, অবৈধ ভোটার যারা আছে, মৃত স্বর্গীয়বাসী যে সমস্ত ভোটাররা আছে, তারা এই ভোটার লিস্ট থেকে বাদ যাবে। তাতে আপনাদের যা করার আছে করবেন, কেউ এই জায়গা থেকে সরতে আটকাতে পারবে না আপনাদের, এই কাজ থেকে আপনারা আটকাতে পারবেন না। কারণ পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক, বৃহত্তর একটা সচেতন নাগরিক এই এসআইআর পক্ষে আছে, আর এসআইআর হবেই। এমনি অলরেডি ছ সাতখানা জেলা ম্যাচিং করা চলছে, হয়ে গেছে। অতএব বিহার হয়েছে, গোটা দেশে হবে, এখানেও হবে, সব জায়গাতেই হবে। যাক, সকলে ভালো থাকবেন, এরপরে আবারও দেখা হবে।